কোরবানি আইলে আমরা হিন্দু কিন্তু না খাই গরু, কিন্তু আমার ওই হাড্ডি রক্ত সব ধুইতে হয়।
আ শাড়ি কাপড় পরে যখন যায়, যখন একটা রাস্তা ঝাড়ু দিতে যায়, তখন প্রায় তখন ভাজে বাজে ভোর চারটা কিংবা পাঁচটা, এই সময় বের হইতে হয়। তখন কিছু ভালো লোকও থাকে, কিছু মন্দ লোকও থাকে। তখন তাদের নানা রকম একটা হয়রানির শিকার হইতে হয়। তখন তারা অনেকভাবে জিজ্ঞেস করে। এমনও আছে অনেক একটা আমার আমার একটা কাকির একটা ঘটনা, যেমন উনি সকালে বের হইছে ওনার স্বামীর সাথে। স্বামীর সাথে উনি বের হইছে, কিন্তু একটা পুলিশ তখন উনাকে দাঁড় করাইছে যে আপনি আপনি উনার কি হন বা আপনি কোথায় যাচ্ছেন? তা আমরা এইরকম একটা পরিস্থিতিতে আছি যে আমরা নিজের কর্ম করতে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো মানে একটা ই নাই, নিরাপত্তা নাই। আম হ্যাঁ, একটা টিটকারি করে, যেমন বের হইছে এখন ওরা নিজের কাজের কাজের জন্য যেমন বের হইছে, ওরা কাজ করতেছে। একটা রাস্তা ঝাড়ু দেওয়ার একটা মেয়ের মেয়ের কাছে একটা অনেক বড় ব্যাপার। তারা অনেক রকম ছোট বড় সব ধরনের তো ময়লা পরিষ্কার করতে হয়। তখন হয়তো একটু গায়ের কাপড়টা একটু ই হয়, কিন্তু আমাদের সমাজটা সেভাবে কিন্তু সেটা মেনে নেয় না। সেটা তারা ওইভাবে আর কি তাদেরকে টিচ করে। হয়তো অনেক সময় দেখা গেল যে আমরা সংখ্যালঘু কিংবা আমরা নিম্ন জাতের আছি, সেজন্য তারা কিন্তু সরাসরি এসে অনেক কিছু বলতে পারতেছে। হয়তো আমরা যদি উচ্চ কোনো পর্যায়ে যদি থাকতাম, হয়তো তখন সরাসরি এসে কিছু বলার অত সাহস হতো না। কিন্তু আমরা যেহেতু রাস্তা পরিষ্কার করতেছি, সে কারণে তারা সরাসরি এসে আমাদেরকে টিটকারি করার সুযোগটা পাইতেছে।
ট্রাক আসে, বাস আসে, তখন হয়তো অনেক সময় দেখা যায় এখন দেখি যে আজানের পর পর রাস্তার বাতি নিভায় দেয়। তখন হয়তো ট্রাক পিছন থেকে আমাদেরকে ধাক্কা মারতে পারে, বা যখন আমরা ময়লা ফেলি তখন ময়লার মধ্যে অনেক আবর্জনা থাকে, কাঁচ ভাঙা থাকে, টিনের ই থাকে, আমাদের হাত কেটে পারতে, পাও কাটে, অনেক কিছু হয়। তারপরে এই যে মহামারী করোনায় তখন প্রতিটা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আমরা নিজের জীবন ঝুঁকি নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, এই বৃষ্টিতে ভিজে আমরা কাজ করছি, আমরা ভাবিনি যে আমরা অসুস্থ পড়বো। এই বৃষ্টি পড়তেছে, আমরা এখন এই যে কালকে যে বৃষ্টি হয়েছে তখনও বৃষ্টিতে ভিজেই আমরা কাজ করলাম। তো আমাদের কাজটা কত ঝুঁকিপূর্ণ। আমরা শিক্ষিত হয়েও তারপর আমরা পিছনে পড়ে রয়েছি, আমাদের জন্য কোনো ব্যবস্থা নেই, ছুটির কোনো ব্যবস্থা নেই। যে পূজা আসছে আমাদের কোনো বোনাস বেতন, এই বেতন আমরা কি করতে পারি, নাই বোনাস নাই কিছু। আর এই অল্প বেতনে, বেতনের কথা বললেই বলে এইটুকুই বেতন চলবে, এ মাতৃত্বকালীন কোনো ছুটি পাই না আমরা। তো সরকারের কাছে আবেদন যেন আমাদের এগুলা সব এটা পূরণ করে দেয় উনি।
ডক্টর ইউনূস সরকারের কাছে আপনার দাবি কি, এটা বলেন।
টুকুমণি দিদি, আপনার দাবি কি?
দাবি, আমাদের দাবি আছে যে আমরা এত বছর ধরে কাজ করতে আসি, কোনো কোনো আমরা পাওয়া যায় না।
হ্যাঁ,
কোনো এই যে কোরবানি আইলে আমরা হিন্দু কিন্তু না খাই গরু, কিন্তু আমার ওই হাড্ডি রক্ত সব ধুইতে হয়। আমরা মনে কষ্ট লিয়ে কেন ধুইতে, পেটের লেগা, বাল বাচ্চার লেগে, এর লিগে করতে আসি। কিন্তু
আরেকবার বলেন তো, এই কুরবানি আসলে
এই কুরবানি আছে, যত হাড্ডি আছে গরুর চামড়া মুখ যা কিছু আছে সব আমাদেরকে হালাইতে হয়, গাড়ি টাইম না, রক্ত ধুইতে হয়। তো এইগুলি আমরা জীবন খাইটা কোনো পাইলাম না, এতদিন ধরে খাইতাম, আশা করলাম এই আজকে হইব, এই বছর ওই বছর, হয় না।
আপনারা গরু মাংস খান, কিন্তু এগুলো পরিষ্কার করেন।
না, পরিষ্কার করেন কেন পরিষ্কার করি, পেটে লিগা চাকরি লিগা।
আচ্ছা, ঈদ বা পূজায় আপনারা কোনো বোনাসও পান না?
না বোনাস এখন হিন্দুর মধ্যে বোনাস দেয় পাঁচ হাজার, ও অ্যাডভান্স কাইটা রাখা মাসে মাসে কাইটা তিন হাজার টাকা বেতন পায় কাইটা।
না, সেটা অ্যাডভান্স। কাইটা রাইখা
হুম, এটা দিকে আমরা কি কেমনে চলবো?